তখন পুজোটা অনেক ছোট ছিল। তারপর ধীরে ধীরে এই পুজোটা বিভিন্ন মেম্বাররা বাড়ে, আমাদের পুজোটাও আস্তে আস্তে বড় হতে শুরু করে। সেই বড় হতে হতে আজকে বিভিন্ন ধাপ পেরিয়ে আমরা আজকে সমস্ত মেম্বারের আন্তরিক প্রচেষ্টায় আমরা আজকে শতবর্ষে এসে দাঁড়িয়ে আছি।
নমস্কার, আমি সৌম্যজিৎ, পুজো দর্শনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার বিশ্বাস আপনারা সকলে সুস্থ আছেন। আজ পুজো দর্শনে পুজোর আড্ডায় আমরা চলে এসেছি হাওড়া জেলায়। হাওড়া শিবপুর মন্দিরতলা সাধারণ দুর্গোৎসবের পূজা প্রাঙ্গণে আমরা দাঁড়িয়ে আছি। পেয়ে গেছি ওনাদের কিছু কর্মকর্তাকে, আসুন পরিচয় করে নিই ওনাদের সাথে। দাদা নমস্কার, পুজো দর্শনে স্বাগত। পরিচয়টা আপনার?
নমস্কার, আমি শোভনলাল ব্যানার্জি, আমি শিবপুর মন্দিরতলা সাধারণ দুর্গোৎসব পূজা কমিটির সম্পাদক।
আমি সুরজিৎ চ্যাটার্জি, আমি একজন ক্লাব মেম্বার।
নমস্কার, আমার নাম সৌরভ ব্যানার্জি, আমি এই ক্লাবের একজন সদস্য।
মন্দিরতলা সাধারণ দুর্গোৎসব শতবর্ষে পা দিল, এবারের বিষয় ভাবনা কি?
এবারের বিষয় আমাদের হচ্ছে খিড়কি থেকে সিংহদুয়ার। সুদীর্ঘ নিরানব্বইটি বছর পার করে এবছর আমরা শিবপুর মন্দিরতলা দুর্গোৎসব পূজা কমিটি মন্দিরতলা ময়দানে গৌরবময় শতবর্ষের দুর্গাপূজা পালন করছি। এই গৌরবময় শতবর্ষ তো একটা অনেক দিন ধরে হয়ে আসছে, মানে একশো বছরের ব্যাপার। প্রথমে যখন এই পুজোটা শুরু হয়েছিল সেটা উনিশশো পঁচিশ সাল, তখন ভারতবর্ষ পরাধীন ছিল। পরাধীনতার শৃঙ্খল থেকে ভারতবর্ষকে মুক্ত করতে তখনকার দিনে আমাদের যাঁরা পাড়ার বড় ছিলেন তাঁরা সবাই মিলে ঠিক করলেন মা দুর্গার আরাধনা করবেন। যেই রকম ভাবনা সেই রকম কাজ। সেই উনিশশো পঁচিশ সালে শুরু হলো দুর্গাপুজো। তারপর বহু বছর অতিক্রম করে আস্তে আস্তে এই পুজোটা যুগ জয়ন্তী বর্ষ, রজত জয়ন্তী বর্ষ, সুবর্ণ জয়ন্তী বর্ষ, হীরক জয়ন্তী বর্ষ, প্লাটিনাম জয়ন্তী বর্ষ পার করে আজকে আমরা শতবর্ষের দোরগোড়ায় এসে দাঁড়িয়ে আছি। প্রথম আমরা যখন এই দুর্গাপুজোটা শুরু করেছিলাম তখনকার কিন্তু যে প্রচেষ্টাটা সেইটা খুব একটা সহজ ছিল না, কারণ সেইটা ব্রিটিশ পিরিয়ড ছিল। তখন আমরা এই আমাদের মাঠে যে দরজাটা দিয়ে দুর্গাপুজো করতে ঢুকেছিলাম সেই দরজাটাকে তখনকার দিনের দরজা না বলে খিড়কির দরজা বলাই ভালো ছিল। সেই খিড়কির দরজা দিয়ে ঢুকে এই দুর্গাপুজো শুরু করে ধীরে ধীরে এই বহু মেম্বারের আত্মত্যাগের মধ্যে দিয়ে আমরা আজকে আমাদের শতবর্ষ এসে দাঁড়িয়েছি। সেদিনের সেই খিড়কির দরজাটা বহু মেম্বারের ভালোবাসায়, বহু মেম্বারের আত্মত্যাগের মধ্যে দিয়ে সেই দরজাটা আজকে সিংহদুয়ারে পরিণত হয়েছে। সেই যারা এই পুজোটা শুরু করেছিলেন তারা তো আজকে অনেকেই আমাদের মধ্যে নেই। তাদেরকে তাদের স্মরণে তাদেরকে আমরা শ্রদ্ধা জানিয়ে আজকে আমাদের এই ভাবনাটা হচ্ছে খিড়কি থেকে সিংহদুয়ার।
প্রতিমার কি বৈশিষ্ট্য থাকছে?
প্রতিমা আমাদের সাবেকি প্রতিমা, প্রত্যেক বছরের মতন এবছর আমরা সেই সাবেকিয়ানাকে ধরে রেখেছি। এই যে মণ্ডপটা দেখছেন, আমি যদি এখনকার দিক দিয়ে বিচার করি, এটা একটা জমিদার বাড়ি। জমিদার বাড়ির সদস্যরা সারা বছর বিভিন্ন কাজকর্মের মধ্যে থাকেন এবং এই জমিদার বাড়িটা খালি পড়ে থাকে। কিন্তু যখনই দুর্গাপুজো এগিয়ে আসে, জমিদার বাড়ির সদস্যরা যে যেখানেই থাকুক না কেন তারা এসে জমিদার বাড়িতে ভিড় জমান। তাদের কলকোলাহলে, তাদের আনন্দের মধ্যে দিয়ে জমিদার বাড়ির প্রতিটি অঞ্চল খিড়কি থেকে সিংহদুয়ার পর্যন্ত আনন্দে ভেসে ওঠে এবং জমিদার বাড়ির সদস্যরা আমাদের সেই সাবেকি মৃন্ময়ী মায়ের চিন্ময়ী মূর্তির সামনে দাঁড়িয়ে হাত জোড় করে প্রার্থনা করে মা দুর্গাকে বলে, যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সমস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমো। আমরাও আজকে এই যে জমিদার বাড়ির সদস্যদের সঙ্গে একই কথা বলতে চাই। এবং এই জমিদার বাড়িটি আপনারা দেখছেন, এই জমিদার বাড়িটি আমাদের এবছর তৈরি করেছেন আমাদের শিল্পী শান্তনু চট্টোপাধ্যায়। তার পরিকল্পনায় আমাদের যিনি ডেকোরেটরের কাজ বহু বছর ধরে করে আসছেন, সেই এস এন দত্ত ডেকোরেটরের তত্ত্বাবধানে আমরা আমাদের এই বছরের শতবর্ষের জমিদার বাড়িটি এখানে তৈরি করেছি। এবং ঠাকুর সম্বন্ধে নতুন কিছু বলার নেই, বহু বছর ধরে যিনি আমাদের প্রতিমা রূপদান করে আসছেন সেই কুমারটুলির বিখ্যাত শিল্পী মোহনবাসী পালের সুযোগ্য পুত্র কালাচাঁদ রুদ্রপাল এবছরও আমাদের অন্যান্য বছরের মতন প্রতিমা রূপদান করেছেন। তিনি আমাদের কথা দিয়েছেন এবারে একটি সেরার সেরা প্রতিমা তিনি আমাদের উপহার দেবেন। আপনারা অবশ্যই এসে আমাদের প্রতিমা দর্শন করে যাবেন। এবং এই প্রতিমা এবং মণ্ডপসজ্জার সাথে সামঞ্জস্য রেখে আমাদের যিনি আলোকসজ্জার দায়িত্ব নিয়েছেন, তিনিও সুদীর্ঘ বহু বছর ধরে আমাদের আলোকসজ্জার দায়িত্বে আছেন, সেই হাওড়া শালিমারের দাসসন্স ইলেকট্রিক, তিনিও আমাদের একটি প্রতিমা এবং মণ্ডপসজ্জার সঙ্গে সামঞ্জস্য রেখে তিনিও এবারে একটি নয়নাভিরাম আলোকসজ্জা আমাদের সবাইকে উপহার দেবেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ওভারঅল আমাদের এবছরের শতবর্ষের পুজোটা আপনাদের সবার ভালো রাখবেন, এটা আমি আপনাদের সামনে গ্যারেন্টি দিতে পারি। আপনারা সবাই আসবেন আমাদের মণ্ডপে, আমাদের শতবর্ষের প্রতিমা দর্শন করবেন, এটাই আমরা চাই।
শিবপুর মন্দিরতলা সাধারণ দুর্গোৎসবে দর্শনার্থীরা আসতে গেলে কিভাবে আসবে যদি একটু রুট ম্যাপটা বলে দিত।
এইটা আমাদের একদম নবান্ন থেকে ঢিলছোঁড়া দূরত্বে আমাদের মন্দিরতলা। আপনাদের আসতে গেলে হাওড়া স্টেশন থেকে যদি আসেন, আপনারা মিনি বাস আছে মন্দিরতলা, হাওড়ার ধর্মতলার মিনি বাস আছেন, আপনারা সেই মিনি বাসে উঠতে পারেন। একদম মন্দিরতলায় বাস স্ট্যান্ড শেষ, সেখান থেকে এসে এক মিনিট পায়ে হাঁটলেই আমাদের মণ্ডপ। আর আপনারা যারা কলকাতার দিক থেকে আসতে চান, তারা উত্তর দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা, তারা রবীন্দ্র সদন থেকে আমাদের মন্দিরতলার যে সমস্ত বাসগুলো মন্দিরতলায় আসছে, এরকম প্রচুর বাস আছে যারা মন্দিরতলায় আসে, বিভিন্ন রুটের বাস আছে, রবীন্দ্র সদন থেকে পেয়ে যাবেন। তারা মন্দিরতলায় নেমে একদম পাশেই, মন্দিরতলা বাস স্ট্যান্ডের পাশেই আমাদের মণ্ডপকে আপনারা দেখতে পাবেন।
শতবর্ষে মন্দিরতলা এতটা বড় পথ আসা পেরিয়ে নিশ্চয়ই কঠিন কিছু সময়ের মধ্যে দিয়ে গেছে, সেই সম্পর্কে যদি কিছু বলেন।
অবশ্যই কঠিন সময় তো আমি আগেই বললাম, এটা তো একদম আমাদের যখন পুজোটা শুরু হয়েছিল তখন তো আমাদের ব্রিটিশ পিরিয়ড, তখন পুজোটা শুরু করতে যারা তখনকার দিনে পাড়ার বড়রা ছিলেন তারা অবশ্যই তখন বেগ পেয়েছিলেন, কারণ যেহেতু তখন ইংরেজ সরকার তখন ছিল, সেই সময়ের মধ্যে ঢুকে একটা পুজো করা চারটিখানি ব্যাপার ছিল না। তখন থেকে পুজোটা শুরু করে, পুজোটা তখন আমাদের এত বড় ছিল না, তখন পুজোটা অনেক ছোট ছিল। তারপর ধীরে ধীরে এই পুজোটা বিভিন্ন মেম্বাররা বাড়ে, আমাদের পুজোটাও আস্তে আস্তে বড় হতে শুরু করে। সেই বড় হতে হতে আজকে বিভিন্ন ধাপ পেরিয়ে আমরা আজকে সমস্ত মেম্বারের আন্তরিক প্রচেষ্টায় আমরা আজকে শতবর্ষে এসে দাঁড়িয়ে আছি।
শিবপুর মন্দিরতলা সাধারণ দুর্গোৎসবের প্রত্যেক সদস্য সদস্যকে শতবর্ষের এই প্রাককালে পুজো দর্শনের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল। তাহলে দর্শক বন্ধুরা
আমরাও আপনাদের পুজো দর্শনকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমাদের মণ্ডপে এসে আমাদের সঙ্গে আলাপ করার জন্যে। আমি সবাইকে অনুরোধ করব, আপনাদের অনুরোধ করছি, আপনারা সবাই পুজোর সময় এসে আমাদের প্রতিমা দর্শন করে যাবেন।
তাহলে দর্শক বন্ধুরা এবারের পুজোয় আপনাদের অবশ্যই আসতে হবে হাওড়া শিবপুর মন্দিরতলা সাধারণ দুর্গোৎসবের পূজা প্রাঙ্গণে। অসংখ্য ধন্যবাদ।